ভিডিও শুরুতেই সবাইকে বলতে চাই চাঁদ রাত মুবারক। আর চাঁদ রাত বহু দিন পর আমার সৌভাগ্য হয়েছে বাপের বাড়িতে eid সেলিব্রেট করা। তো মেয়ে তো আছেই সঙ্গে, এবার বছরে ছেলেও আছে। তো দেখো সবাই মিলে mehendi পরছি আমরা আজকে। নিমিষা যে কবে এত সুন্দর mehendi পরাতে শিখেছে সত্যি আমার জানা ছিল না। আমি আয়াতের হাতটা দেখছিলাম আর ততই অবাক হয়ে যাচ্ছিলাম। এই যে আমাদের মাহির সোনা, মাহির সোনাও বলে দিল চাঁদ রাত মুবারক। তো ও আবার একটা কথা বলছে, I am মাহির। তো আমি বলছি এটা কে? বলছে I am মাহির। তো যাই হোক, এর হাতের মেহেন্দিটা কেমন লাগছে তোমরা বলো। জাস্ট এইটুকু দেওয়া হয়েছে তো আমার চোখ জুড়িয়ে গেছে যে এইটুকু মেয়ে নিমিষা। নিমিষা কিন্তু অনেক ছোট্ট একটা মেয়ে, আমার ছোট আঙ্কেলের মেয়ে, আমার কাজিন সিস্টার, ভীষণই বাচ্চা একটা মেয়ে, এত সুন্দর mehendi পরিয়েছে, আমি টোটালি অবাক হয়ে গেছি। ওকে বললাম তুই কিন্তু আমাকে পরিয়ে দিবি। তো এই তো হচ্ছে আয়াতের mehendi পরা এইদিকে। আর এই দিকে দেখো আমার ন আঙ্কেলদের বাড়িতে তো একদম চাঁদের হাট বসেছে, মানে শাবানা এইদিকে, এইদিকে নিমিষা, সবাই সবাইকে mehendi পরাচ্ছে। এই যে হচ্ছে শাবানা, যে কিনা দারুণ mehendi পরায়, নিমিষাও দারুণ mehendi পরায়। তো আমার আজকে সৌভাগ্য হবে কিনা জানি না ওর কাছে mehendi পরার। তো আমি নিমিষাকে বলেছি mehendi পরিয়ে দিতে। এইদিকে আমার আর একটা বোন, এগুলো কিন্তু সব আমরা কাজিন সিস্টার আর কি।
কি
বহুদিন পরে তার সাথে দেখা, সেও কিন্তু বিয়ের পর প্রথমবার এসছে এখানে eid সেলিব্রেট করতে। এও এসছে, কল্যাণীও এসছে প্রথমবার বিয়ের পর eid সেলিব্রেট করতে বাপের বাড়িতে।
আর
শাবানা যেহেতু মানে আমাদের লাড্ডু সোনা হয়েছে তাই জন্য এখানে, আর আমিও আমার আরিজ সোনা হয়েছে বলে এখানে আছি। তো এই যাই হোক, সবার তো mehendi পরা হয়ে গেছে মোটামুটি। এবার নিমিষা আমাকে mehendi পরাচ্ছে। তো আমি বললাম আমার, আর তোমরা জাস্ট দেখো বন্ধুরা, এত সুন্দর ও mehendi পরায়, কি বলবো তোমাদের, জাস্ট পাগল করা mehendi. তো যাই হোক, এই দেখো আমি খুব ক্লোজ ক্লোজ দেখাচ্ছি mehendi পরানোগুলো, কারণ ওই বাচ্চা বাচ্চা হাতে যে এত সুন্দর করে mehendi পরাতে পারে, সত্যি আমি মানে জাস্ট কী বলবো, টোটালি অবাক হয়ে গেছি। তো এই যে আমার mehendi পরিয়ে চলে গেছে নিমিষা, আর এই দিকটায় আমি mehendi পরছিলাম, সে কি জ্বালাতন mehendi পরতে পরতে, মানে ছেলে উঠে যাচ্ছে, ছেলেকে খাওয়ানো, আবার একটু করে দেওয়া, লাস্টে আমার হেডেচ হয়ে গেছে, দূর আর mehendi পরবোই না। তো আমি শুয়েই পড়েছিলাম। আর mehendi পরতে পরতে দেখো এইদিকে পুচকুরা চলে এসছে, পিপি তুমি কি করছো, মানে এত রাতেও এরা জেগে, ভাবো রাত সাড়ে এগারোটা বাজে, এরা এখনও জেগে আছে। আরিয়ান, মাহিন, তারপরে আমার আয়াত, তো এরা সবাই জেগে আছে। এইদিকে মোহিনী, মোহিনীর হাত তো দেখে আমি পুরো পাগল হয়ে গেছি। ও তো নিজে mehendi পরতে পারে না অতটা ভালো, কিন্তু একটা আমার ভাবির কাছ থেকে mehendi পরেছে, এত সুন্দর লাগছিল। এটা বড় ভাবি, মানে খুবই সুন্দর লাগছিল মেহেন্দিগুলো, যে ওরা এত সুন্দর করে mehendi পরেছে। তো বাই the way আমি আমার কিন্তু নিচ মানে হাতের নিচটা সম্পন্ন করেছি, তোমাদের ক্লোজলি দেখাবো। আর আমি এখানে কি বকবক করছিলাম আমার অতটা মনে নেই, ওইটাই বলছিলাম যে এত রাতে দেখো সবাই এখনও জেগে আছে, আর একটা আনন্দ মুখর সময়, রাত বারোটা বেজে গেছে এখনও তবুও সবাই জেগে।
কী বলবো, ভীষণ ভালো লাগছিল।
আমার mehendi দেওয়া সম্পন্ন হয়েছে। এটা হচ্ছে আমার লেফট হ্যান্ডের ওপরের দিকটা, এটা লেফট হ্যান্ডের নিচের দিকটা, আর রাইট হ্যান্ডটা আমার দ্বারা পসিবল না দেওয়া, তো আমি একটা হাতেই দিয়েছি। এটাতে আমার বোন দিয়ে দিয়েছে, মানে আমার কাজিন সিস্টার, আর এটা আমি নিজে নিজেই এখন দিলাম পুচকুকে ঘুম পাড়িয়ে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে তোমরা কমেন্টস করে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও পেজটাকে। আর আমার mehendi টা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিও। টাটা, আল্লাহ হাফেজ।